ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ফেব্রুয়ারী মাস দু হাজার ছাব্বিশ সাল এবং কুম্ভ রাশি। কালপুরুষের একাদশ রাশি, এমনিতেই শনির দ্বারা প্রভাবিত এই রাশি, তার সঙ্গে সুন্দর সাড়ে সাতি চলছে। অন্যদিকে কুম্ভ রাশিতেই অবস্থান করে রয়েছে রাহু। ফলে কিছু ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, আবার এমন কিছু ডিসিশনও আসছে যেটা নেওয়া যাচ্ছে না। ডিসিশন তো নেবেন, কিন্তু তার আগে তৈরি হচ্ছে বেশ কিছু কনফিউশন। কোনো কোনো সময় মানসিক অস্থিরতা, কোনো কোনো সময় শারীরিক অসুস্থতা ইত্যাদির কারণেও কুম্ভ কিন্তু একটু পিছিয়ে রয়েছেন। এই অবস্থা থেকে কিভাবে কুম্ভ বেরিয়ে আসবেন সেটাই আমরা আজকে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে ফেব্রুয়ারী মাসটা কেমন যাবে সেটাও খুঁজে বার করবার চেষ্টা করব। ফেব্রুয়ারী মাসে অনেকগুলি গ্রহ কুম্ভে প্রবেশ করবে। তার মধ্যে রয়েছে বুধ, রয়েছে রবি, রয়েছে শুক্র এবং রাহু তো ইতিমধ্যেই কুম্ভে অবস্থান করে রয়েছেন। ফলে এই সময় কুম্ভ কিন্তু কিছুটা হলেও অস্থির। কুম্ভের মধ্যে ইচ্ছে রয়েছে প্রচুর উন্নতি করবার। ছ তারিখ থেকে শুরু হচ্ছে কুম্ভ রাশিতে রাজযোগ এবং এর ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা ডেভেলপমেন্ট করতে পারবেন, ইমপ্রুভমেন্ট করতে পারবেন। এবং এই যে ছয়ই ফেব্রুয়ারী থেকে শুক্র কুম্ভতে প্রবেশ করছে, এর ফলে জীবন বদলে দেওয়ার মতো কিছু সিদ্ধান্ত সেটা কিন্তু কুম্ভ গ্রহণ করতে পারবেন। নাম, যশ, প্রভাব ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে জীবনের যে বিভিন্ন স্তম্ভ, পিলার, সেগুলোকেও কিন্তু আর একটু বেটার করে তোলার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রথমেই বলি, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের শারীরিক দিক থেকে এতদিন যে অস্থিরতা চলছিল, বিগত প্রায় চার পাঁচ মাস ধরে কুম্ভ রাশি বা লগ্নের কিছু মানুষ ভুগছিলেন, তাদের কিন্তু এবার স্ট্রং স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন রকম ভুল ক্ষেত্র থেকে তারা নিজেদেরকে বার করে নিয়ে আসতে পারবেন। বিভিন্ন রকম অস্থিরতা, বিভিন্ন রকম কঠিন পরিস্থিতি, সেখান থেকে তারা নিজেদেরকে উন্মুক্ত করতে পারবেন। বাধা, বিপত্তি, অশান্তি, অস্থিরতা এগুলো কমতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের কাজের সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে এবং পড়াশোনার ক্ষেত্রেও কুম্ভ কিন্তু উন্নতি করতে পারছেন। এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বেশ করিতকর্মা হয়ে উঠবেন। বেশ বাধা বিপত্তি কাটিয়ে তোলার ক্ষমতা, তীক্ষ্ণ উপস্থিত বুদ্ধি, এটা তাদের মধ্যে কাজ করবে এবং এমন কিছু ঘটনা আপনাদের সামনে ঘটবে যার কারণে আগামী দিনের জন্য কিছু সুযোগ খুলতে দেখতে পাওয়া যাবে। নতুন পথে হাঁটার জন্য নিজেদেরকে প্রস্তুত করে তুলতে হবে। জনপ্রিয়তা বাড়বে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের। কিন্তু তার মধ্যেই বেশ কিছু কুম্ভ রাশির মানুষ তারা কিন্তু শারীরিক সমস্যাতেও ভুগবেন। কেউ পেটের সমস্যায় ভুগবেন, আবার কেউ কিন্তু মানসিক অস্থিরতাও বেশ খানিকটা ভুগবেন। কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে চাপ আসবে বিভিন্ন দিক থেকে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের সৃজনশীলতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন কুম্ভ রাশি লগ্নের মানুষরা। লগ্নে শুক্র আসার সঙ্গে সঙ্গে জীবন কিন্তু একটা দিক নিতে চাইবে, কিন্তু খেয়াল রাখতে হবে তৈরি হচ্ছে রাহু শুক্র কম্বিনেশন।
ফলে বিলাসিতার ওপরে যদি নিয়ন্ত্রণ রাখতে না পারেন তাহলে কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা এটা রয়েছে। হাতে টাকা পয়সা আসবে, সেই টাকাকে একটু প্রপার ওয়েতে ম্যানেজ করতে হবে। সেভিংস ম্যানেজমেন্ট, ফিনান্স ম্যানেজমেন্ট, এই বিষয়গুলি কিন্তু এই সময় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশির দ্বিতীয় শনিদেব রয়েছেন। কিছু আত্মীয় পরিজন কুটুম্বের থেকে দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আবার বেশ কিছু আত্মীয়ের সঙ্গে ঘনিষ্ঠতা সৃষ্টি হতেও দেখতে পাওয়া যাবে। কোনো কোনো ক্ষেত্রে গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। একটি বিশেষ বিষয় কুম্ভকে সচেতন হতে হবে, সেটি হলো বিবাহ এবং সংসার। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছু জটিলতা আসতে পারে, এই ক্ষেত্রে একটু সচেতন থাকার চেষ্টা এটা করতে হবে এবং কোনো রকম কঠিন পরিস্থিতি, কোনো রকম জটিল পরিস্থিতি সেটা যাতে আপনার ব্যক্তিগত জীবনকে যন্ত্রণাময় করে তুলতে না পারে তার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। ব্যবসা ভিত্তিক সিদ্ধান্ত এটা নেওয়ার চেষ্টা করতে হবে। এটা খেয়াল রাখতে হবে সপ্তমে কেতু রয়েছে। সপ্তম ভাব কিন্তু স্বামী স্ত্রী, বিবাহ, বৈবাহিক সম্পর্ক এগুলোকেও যেমন ইন্ডিকেট করে ঠিক তেমনভাবেই সপ্তম ভাব থেকে কিন্তু আমরা ব্যবসাও বিচার করি। যে কোনো রকমের ইন্টারাকশন, সেটা সোশ্যাল হতে পারে, সেটা ফিজিক্যাল হতে পারে, সেটা বিজনেস ওরিয়েন্টেড হতে পারে, সেটা মেটেরিয়ালিস্টিক হতে পারে, সেটা ম্যাটেরিয়াল হতে পারে, সেই ইন্টারাকশন কিন্তু আমরা বিচার করি সাত নম্বর ঘর থেকে। আর সেই সাত নম্বর ঘরে যখন কেতু রয়েছে, তাই খেয়াল রাখতে হবে সাত নম্বর ঘরেই কিন্তু রয়েছে বেশ কিছু কনফিউশন। বিবাহ, বিবাহিত জীবন, স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য, তার পেশা ইত্যাদি নিয়ে কিন্তু কিছু ডিসিশন নিতে হতে পারে। একইভাবে দ্বিতীয় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু কিছু দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। কেতু কিন্তু এখন সপ্তমভাবে বেশ বলবান, যত বলবান তত কনফিউশন। বেশ কিছু মানুষ তারা কিছু কমপ্লিকেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা শুরু করতে চাইবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্য এটাও কিন্তু দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে। প্রেম করছিলেন দীর্ঘদিন ধরে, এবার ঠিক করলেন বিয়ে করবেন। যেই মাত্র ঠিক করলেন বিয়ে করবেন, এবার কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল বেশ কিছু দিক থেকে কনফিউশন। অদ্ভুত কিছু পরিস্থিতি সৃষ্টি হলো যাকে নিয়ন্ত্রণ করা সেটা কিন্তু আপনার চিন্তার বাইরে, যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। পরিস্থিতি কঠিন, নিয়ন্ত্রণ করা দরকার, কিন্তু আপনার হাতে কোনো রাস্তাও নেই। এরকম সিচুয়েশন ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, যাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে বেশ কিছুটা কঠিন পরিস্থিতি অতিক্রম করতে হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তার ফলে আপনার বিবাহিত জীবন স্টেবল হবে। স্বামী স্ত্রী দম্পতি তাদের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রক্তপাতের সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের এই ফেব্রুয়ারি মাস মাথায় আঘাতপ্রাপ্তি, মাইগ্রেন, সাইনাস ইত্যাদি জাতীয় ব্যথা আপনাকে বেশ ভোগাতে পারে। এরকমও মনে হতে পারে কোনো জটিল রোগের শিকার হলাম না তো, কিন্তু ভরসা রাখতে হবে এরকম কিছুই হবে না। নিশ্চিন্তে একটা ভালো সিচুয়েশনে থাকতে পারবেন, কোনো রকম কোনো অস্থিরতার কারণ কিন্তু নেই। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং প্রফেশনাল ফিল্ডে বেশ উন্নতি করতে পারছেন আপনি, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো সংশয় থাকছে না। হঠকারিতা অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা আসতে পারে।
যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মচারীদের সঙ্গে কিছুটা অস্থির পরিস্থিতিতে জড়িয়ে পড়তে পারেন। তিন তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত হাতে টাকা পয়সা আসবে, এই বিষয়ে কিন্তু কম বেশি নিশ্চিন্ত হওয়া যায়। সন্তানের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে কুম্ভকে, কারণ পাবলিক প্লেসে কিছু অশান্তির মধ্যে, কিছু বিতর্কিত পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। আপনার শিক্ষা, জ্ঞান, পরিস্থিতি ইত্যাদির মধ্যে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। সন্তান ভাগ্য বেশ ভালো। এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা সন্তান প্রাপ্তির জন্য চিন্তা করতে পারেন। কর্মক্ষেত্রের পরিবর্তন পজিটিভ, ব্যবসার ক্ষেত্রটিও বেশ ভালো। নতুন ব্যবসায় এগোবার আগে আরেকটু ভাবনা চিন্তা করুন, একটু প্রপার সিস্টেমেটিক হিসেব নিকেশ এটা অবশ্যই করে নেওয়া উচিত। গুপ্ত শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। ধার বাকি ইত্যাদি দেওয়ার আগে অনেকবার ভাবনা চিন্তা করতে হবে। খেয়াল রাখতে হবে এই সময় পশুদের প্রতি যত্ন, এটা আপনার জন্য পজিটিভ। তাই বলে বাড়িতে পশু পাখি আনার কোনো দরকার নেই। রাস্তার কুকুরদের যত্ন করতে পারেন, রাস্তায় গরু ছাগল এদের দেখতে পেলে তাদেরকে রুটি খাওয়াতে পারেন, এটা আপনার জন্য পজিটিভ হবে। জাস্ট গতকাল আমি দেখলাম একটি পুকুরের সামনে এক ভদ্রলোক তিনি পাউরুটি নিয়ে মাছকে খাওয়াচ্ছেন এবং প্রচুর মাছ, আমার দেখে মাছগুলোকে মনে হলো তেলাপিয়া প্রজাতির মাছ বা বাটা জাতীয় কোনো মাছও হতে পারে, পুকুরের মাছ। তিনি মাছকে পাউরুটি খাইয়ে যাচ্ছেন। এটা কিন্তু ভীষণ ভালো প্রতিকার হতে পারে কুম্ভ রাশি বা লগ্নের জন্য, যারা বিশেষ করে অর্থনৈতিক সমস্যার মধ্যে ভুগছেন। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে এবং জীবনের প্রত্যেকটি ধাপ এটাকে কিন্তু একটু সিস্টেমেটিক ওয়েতে পার করার চেষ্টা করতে হবে। এরপর আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা। মাথা গরম করলে বিপদে পড়বেন, আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের কারণে কিছুটা ফেস লস হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে, রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। ইন্টারভিউর ক্ষেত্রে গ্রোথ রেট অনেকটাই বেশি। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে প্রশস্ত করে তোলার চেষ্টা করতে হবে। মানসিক দিক থেকে বাড়তে পারে চাপ, চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রটি ভালো হতে চলেছে, ইনভেস্ট করুন মেপে বুঝে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের কিন্তু হঠাৎ চোখের সমস্যায় ভুগবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাইক চালাবার সময় হেলমেট এবং প্রপার সানগ্লাস এটা কিন্তু অবশ্যই ধারণ করা উচিত। পরবর্তী নক্ষত্র শতভিষা। মানসিক দিক থেকে একটু চঞ্চল, পড়াশোনার দিক থেকে কনসেন্ট্রেশন ল্যাকিং হচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আরেকটু পড়াশোনা করতে হবে। বাবা মা এদের প্রতি ভক্তি অটুট রাখার চেষ্টা করতে হবে। গোপন শত্রুতা, গুপ্ত শত্রুতা ইত্যাদি বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদিও বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। শতভিষা নক্ষত্রের মানুষরা উচ্চ বিদ্যায় শিক্ষিত হয়ে উঠবেন। ইলেকট্রনিক জিনিসপত্র এগুলি কিন্তু নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
মানুষের সঙ্গে অকারণ ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন শতভিষা, প্রতিবাদ করার দরকার নেই, এখন শান্ত হয়ে থাকতে হবে। পড়াশুনো, নিজের ক্যারিয়ার ইত্যাদির দিকে আরেকটু কনসেন্ট্রেশন বাড়াতে হবে এবং বিদেশ যাত্রা থেকে ফিরে আসার একটা সম্ভাবনা, এটা কিন্তু শতভিষার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বাড়ির বয়স্ক মানুষদের শারীরিক সমস্যার জন্য কিছু কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হতে পারেন। বিবাহিত জীবন মাঝারি, সন্দেহ কিন্তু থাকছে। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখতেই হবে। দাঁতের যন্ত্রণায় শতভিষা ভুগতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিনটি চরণকে আমরা কুম্ভ রাশিতে দেখতে পাব। মানসিক দিক থেকে তারা কিছুটা চাপের মধ্যে পড়তে পারেন। কোনো কোনো সময় একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। পড়াশোনার প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রেও প্রবল উন্নতি রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম থেকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তন করা যেতে পারে। পরিস্থিতিগত জটিলতা থেকে নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। নতুন ব্যবসায় উন্নতি করতে পারবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। ভগবান শিবের প্রতি আগ্রহ, আকর্ষণ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধর্মীয় কাজকর্মের প্রতিও আকর্ষণ বাড়বে এবং জ্যোতিষ শিক্ষার প্রতিও আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। আর যখন এই জ্যোতিষ শিক্ষার প্রতি আকর্ষণ বাড়বে তখন একটাই ক্ষেত্র, সেটা হলো Rishibani. Rishibani Institute of Vedic Astrology. এখানে কিন্তু জ্যোতিষ শিক্ষা একটা ভিন্ন মাত্রা পেয়েছে। শিক্ষার ভিত্তি হলো পাঠ্যক্রম বা কারিকুলাম। ঋষিবাণীতে রয়েছে সিস্টেমেটিক কারিকুলাম, যেটা অনেকটাই সাইন্টিফিক, প্রপার ওয়েতে স্টেপ বাই স্টেপ কীভাবে শিখবেন সেই নিয়ে আমরা গবেষণা করি এবং সেই অনুযায়ী আমাদের কারিকুলাম তৈরি হয়েছে। তাই নিশ্চিন্তে ভর্তি হন Rishibani Institute of Vedic Astrology জ্যোতিষ ক্লাসে। শিখুন জ্যোতিষ এবং তার সঙ্গে সঙ্গে হস্তরেখা, বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব। নিজের জীবনকে আরেকটু বেটার, আরেকটু স্টেবল করে তোলার জন্য অবশ্যই সংযুক্ত হন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির সঙ্গে। জ্যোতিষ শিখুন। প্রত্যেকটি মানুষের জ্যোতিষ সম্পর্কে কিছুটা নলেজ থাকা ভীষণ ভীষণ দরকার। আর যারা জ্যোতিষ শিখতে চান তারা সরাসরি যুক্ত হন, কানেক্ট করুন আমাদের ফোন নাম্বারে। তাহলে এবার আমরা চলে আসবো প্রতিকারের আলোচনায়। তবে তার আগে বলি, যারা প্রতিদিনের রাশিফল সম্পর্কে কিছুটা জানতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারেন। এই যে কিউআর কোড রয়েছে, এই কিউআর কোড স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওয়া যাবে। আর তার সঙ্গে সঙ্গে বলি, নিজের সম্পর্কে আরেকটু জানতে চাইলে কানেক্ট করুন আমাদের লাইভ অনুষ্ঠানে। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যায় আমরা থাকছি আপনাদের সঙ্গে লাইভ আলোচনায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন অ্যামেথিস্ট ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সিট্রিন ব্রেসলেট। রাহুকে নিয়ন্ত্রিত রেখে নিজের জীবনকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয় সিট্রিন ব্রেসলেট। নিজের অ্যাক্টিভিটিসের উপরে কন্ট্রোল রাখার জন্য প্রয়োজন সিট্রিন ব্রেসলেট। নিজেকে আরেকটু ভালো রাখার জন্য এই ব্রেসলেট ইউজ করতে পারেন। পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে তোলার জন্য এই মন্ত্রের পাঠ অত্যন্ত পজিটিভ।
এবং ভীষণ ভীষণভাবে আপনাকে সাপোর্ট দিতে চলেছে। এর সঙ্গে সঙ্গে যাদের প্রফেশনাল ফিল্ডে প্রবলেম চলছে, যারা চাকরি পাচ্ছেন না, কর্মক্ষেত্রে ডিস্টারবেন্সেস রয়েছে, তারা অবশ্যই শিব তাণ্ডব স্তোত্র এটা পাঠ করবেন এবং এই স্তোত্রের পাঠ কিন্তু আপনার জীবনকে অনেকটাই বেটার সিচুয়েশনে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। তাই অবশ্যই পাঠ করুন শিবতাণ্ডব স্তোত্র। প্রত্যেক দিন দিনের বেলা একবার, রাত্রিকালে একবার পাঠ করুন এই শিব তাণ্ডব স্তোত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা জানতে পারলেন তাদের জীবনে কি ঘটতে চলেছে, সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা তারা প্রাপ্ত হলেন। তাহলে সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।